আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে ইফতারের দোয়া। আমরা ইফতার করার সময় যে দোয়াটি পাঠ করি, প্রতিটা মসজিদে ইফতার করার সময় মুয়াজ্জিন যে দোয়াটি শিখিয়ে দেন সেটি হচ্ছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা রিজকিকা আফতারতু। প্রিয় ভাই ও বোনেরা, দুঃখজনক হলেও সত্য, এই দোয়াটি সহি নয়। এই দোয়াটি যে হাদিসে বর্ণিত হয়েছে সে হাদিসটা হচ্ছে জয়ীফ। তাহলে সহি দোয়া কোনটি? সহি দোয়া হচ্ছে জাহাবাত জামাউ অবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। আপনাদের আশ্চর্য লাগছে যে এতদিন আমরা যে দোয়াটি পাঠ করে আসলাম, যে দোয়াটি আমাদেরকে শেখানো হয়েছে, আমাদের মসজিদের ইমাম সাহেব, মুফতি সাহেব আমাদেরকে যে দোয়াটি শিখিয়েছেন, তাহলে কি সেই দোয়াটা বাতিল? সেই দোয়াটি কি সঠিক নয়? জি ভাই, আপনি আশ্চর্য হচ্ছেন, আশ্চর্য হওয়ার কিছুই নেই। আসলে আপনাদের সাথে প্রতারণা করা হয়েছে, আপনাদের কাছ থেকে সত্য জিনিসকে লুকানো হয়েছে। আমরা যে দোয়াটি পাঠ করি আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটি বর্ণিত হয়েছে সুনানে আবু দাউদে। হাদিসটি হচ্ছে দু হাজার তিনশত আটান্ন নম্বর হাদিস, কিন্তু এই হাদিসটা হচ্ছে জয়ীফ, দুর্বল হাদিস। তার আগের হাদিসেই বলা হয়েছে, অর্থাৎ সুনানে আবু দাউদ দু হাজার তিনশত সাতান্ন নম্বর হাদিস, একই পৃষ্ঠাতে একই লাইনে দুটি হাদিস বর্ণিত, কিন্তু আপনাকে আমাকে জানতে দেওয়া হলো না যে ইফতারের দুটি দোয়া আছে, একটি দোয়া বেশি শুদ্ধ, একটি দোয়া একটু দুর্বল। যদি আমার কথা মিথ্যা হয়, আপনি একটা বার গুগলে সার্চ করে দেখুন, সুননে আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার তিনশত সাতান্ন আটান্ন, নিজে আপনি যাচাই করে দেখুন। আপনার কাছে আশ্চর্য লাগছে যে এতদিন যে দোয়াটা আমরা বলে আসলাম, এতদিন যে দোয়াটা আমাদেরকে শেখানো হয়েছে, সেই দোয়াটা কি আজকে বাতিল হয়ে গেল? সেই দোয়াটা কি আজকে মিথ্যা হয়ে গেল? ইসলাম বিচার হয় কোরআন হাদিস অনুযায়ী। কোন আলেম কি বলেছে, কোন মুফতি কি বলেছে, এমনকি কাবা শরীফের ইমাম কি করছেন, তিনি কি বলছেন, এই দেখে ইসলাম চলে না। ইসলাম চলে কোরআন এবং সহি সুন্নাহ, সহি হাদিস অনুযায়ী ইসলাম চলে। আপনি একটা বার নিজে আপনি একটা বার যাচাই করে দেখুন, প্রমাণ পেয়ে যাবেন। আল্লাহর কসম করে বলছি প্রিয় ভাই ও বোনেরা, আপনার ওই মুফতি, আপনার ইমাম সাহেব, আপনার হুজুর সাহেব, উনিও কিন্তু জানেন যে ইফতারের দুটি দোয়া, আমরা যে দোয়াটি পাঠ করি এটি দুর্বল। আসল দোয়া হচ্ছে যে হাদিসটা মজবুত, তুলনামূলক এর থেকে অনেক মজবুত এই হাদিসটি, সেটা কিন্তু জনসাধারণের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে, তাদেরকে বলে না। বলে না একটাই কারণে, তারা বলতে চায় যদি আমি বলি তাহলে হয় আমার চাকরি থাকবে না, হয় আমার ইমামতি থাকবে না। হুজুর সাহেব, আপনার মুফতি সাহেব চাকরির ভয়ে, কিছু পয়সার ভয়ে সে সত্যকে গোপন করে, জনসাধারণের কাছ থেকে সত্যকে গোপন করে, সঠিক জিনিসটা জানতে দেয় না। আমি ওই ইমাম সাহেবকে, আমি ওই মুফতি সাহেবকে, আমি ওই হুজুর সাহেবকে বলতে চাই, আপনার টাকার ভয় হয়, আপনার চাকরির ভয় হয়, আপনার ইমামতির ভয় হয়, আপনার কি একটা বার জান্নাতের ভয় হয় না? একটা বার কি আপনার আল্লাহর ভয় হয় না? আপনার হুজুর সাহেব, আপনার মুফতি সাহেব, আপনার ইমাম সাহেব, উনি তো বলতে পারতেন যে ইফতারের দুটি দোয়া, হাদিসে দুটি দোয়া আছে, ইফতারের দুটি দোয়া আছে, যে কোনো একটা বলা যায়, তবে একটা বেশি ভালো, একটা বেশি মজবুত, একটা একটু দুর্বল। কিন্তু তিনি সেটা না বলে তিনি যে হাদিসটা দুর্বল সেটার তিনি প্রচার করলেন। যখন কোনো ব্যক্তি সহি দোয়াটা বলার জন্য বলে, তখন আপনার ওই মুফতি সাহেব, তখন আপনার ওই হুজুর সাহেব, তখন আপনার ওই ইমাম সাহেব তখন তাদেরকে আখ্যা দেয়, তাদেরকে তখন বলে এরা হচ্ছে ইহুদিদের দালাল, এরা হচ্ছে নতুন নতুন হাদিস তৈরি করেছে, এরা হচ্ছে পথভ্রষ্ট, এরা ইহুদিদের দালাল, এরা নতুন নতুন ফিরকা তৈরি করেছে, নতুন নতুন হাদিস তৈরি করেছে। ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, আল্লাহর কসম করে বলি, এরা নতুন হাদিস তৈরি করেনি, বরং আপনার ওই ইমাম সাহেব, আপনার ওই হুজুর সাহেব, আপনার ওই মুফতি সাহেব, যাকে আপনি বিশ্বাস, অন্ধবিশ্বাস করছেন, তারাই আপনাকে ধোকার মধ্যে রেখেছে, তারাই আপনাকে প্রতারণা করছে। ওই হুজুর হচ্ছে প্রতারক, সহি হাদিস থেকে আপনাকে দূরে রাখছে, সহি হাদিস থেকে আপনাকে বঞ্চিত করছে। প্রিয় ভাই ও বোনেরা, পরিশেষে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, ইসলামকে মেনে চলুন কোরআন এবং সহি হাদিস অনুযায়ী। ইসলামকে মেনে চলুন কোরআন এবং সহি হাদিস অনুযায়ী। আমি আপনাকে আবারও বলি, আপনার যদি অবিশ্বাস হয়, আপনার যদি আশ্চর্য লাগে, একটা বার আপনি সার্চ করে দেখুন সুননে আবু দাউদ হাদিস নম্বর দু হাজার তিনশত সাতান্ন আটান্ন, তাহলে আপনি নিজেই প্রমাণ পেয়ে যাবেন। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, হে মাওলাই কারিম, হে আল্লাহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক পদ্ধতি অনুযায়ী আমরা ইসলামকে সঠিকভাবে শিক্ষা অর্জন করে এবং সঠিকটার প্রতি যেন আমরা আমল করতে পারি। আমরা অন্ধ অনুসরণ, আমরা জাল জয়ীফ হাদিস থেকে আমরা নিজেদেরকে দূরে রাখতে পারি। আমরা বাপদাদার অজুহাত না দেখিয়ে মানুষের, ইমামের, মুফতির, হুজুরের দোহাই না দেখিয়ে আমরা সহি সুন্নাহকে সঠিকভাবে বুঝে সঠিক শিক্ষা অর্জন করে সঠিকটার প্রতি আমল করতে পারি, সেই তৌফিক তুমি দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।